ফিরে এলাম বিরতির পর। ককবরকের নির্দিষ্ট হরফের দাবিতে আজ সকাল থেকে অবরোধ, যে কথা বারবার আমরা তুলে ধরছি এবং ছবি দেখাচ্ছি, ঠিক তারই অঙ্গ হিসাবে এবার মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনেও একইভাবে বিক্ষোভ প্রদর্শন TISF মথার ছাত্র সংগঠনের পক্ষ থেকে এবং এই অবরোধকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন এক প্রকার অবরোধকারীদের চ্যাংদোলা করে নিয়ে যায় এবং তাদেরকে এডিনগর পুলিশ মাঠে নিয়ে রাখা হয় বলে খবর। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এক প্রকার বিক্ষোভ প্রদর্শন করেছিল TISF বলে খবর উঠে আসছে। তবে পুলিশ এবং তার সঙ্গে সমস্ত TSR এবং CRPF মোতায়েন রয়েছে। রাজ্যের কোনায় কোনায় সমস্ত জায়গাতে মোতায়েন করা হয়েছে পুলিশ। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তা এড়ানোর জন্যই পুলিশ রয়েছে সজাগ এবং সতর্ক। তবে সেই ছবি আপনারা দেখছেন, আজকে সকালে যখন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে চলে অবরোধ, পিকেটিং করতে থাকে TISF এর কর্মী সমর্থকরা, সেই জায়গাতে তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশের কার্যত সেই জায়গাতে পুলিশের ছত্রভঙ্গ রোধ করে এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় এডিনগর পুলিশ মাঠে। কি বক্তব্য উঠে আসছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্টের, শুনুন। আপনারা শুনলেন বিক্ষোভরত ছাত্রদের বক্তব্য এবং আজকের এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, ছত্রভঙ্গ করার জন্যই পুলিশ অ্যারেস্ট করে, গ্রেপ্তার করে ছাত্রদের এবং তারপরে নিয়ে যাওয়া হয় এডিনগর পুলিশ মাঠে। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে চলছিল বিক্ষোভ প্রদর্শন আজকে সকাল থেকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠাতে, উত্তেজনা সৃষ্টি হওয়াতে পুলিশের সেই জায়গাতে পদক্ষেপ গ্রহণ, অ্যারেস্ট করা হয় ছাত্র সংগঠনের সমস্ত নেতৃত্বদেরকে। যদিও এই প্রসঙ্গে আজকের বন্ধকে ঘিরে গোটা রাজ্য জুড়ে অবরোধকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর ইতিমধ্যে প্রতিক্রিয়া উঠে এসেছে। সংবাদ মাধ্যমকে মুখ্যমন্ত্রী মানিক সাহা কি জানিয়েছেন TISF এর আজকের গোটা রাজ্যব্যাপী বন্ধকে ঘিরে, শুনুন।
আলোচনার সম্ভাবনা আছে কিনা বা উইথড্র হবে কিনা?
দেখতে পাবেন, কথাবার্তা চলছে, নিশ্চয়ই কিছু একটা হবে। কারণ এইভাবে স্ট্রাইক করে তো কিছু লাভ হবে না, এগুলো করে হয় না, মানুষের সমস্যা হয়, এগুলো তো বিবেচনা করা উচিত। রাস্তার উপর, রেল উপর এসব করে যারা সাধারণ মানুষ তাদের সমস্যা হয়। আমরা দেখছি, আশা করি এটা জানি আমি, যাই হোক এগুলো আমি দেখছি আমি, এবং আমরা সবসময় আমাদের সরকার খুব সংবেদনশীল, আপনারা জানেন, এবং আশা করি সব কিছুই নর্মাল হয়ে যাবে।
স্যার, আজকে প্রায় 1000 বিয়ে আছে সারা ত্রিপুরা রাজ্যে।
মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা শুনলেন। একটা অনুষ্ঠানে তিনি প্রতিক্রিয়া দিয়েছেন যে আজকে যে অবরোধ চলছে তা অবগত রয়েছে এবং অন্যদিকে আলোচনা চলছে, আলোচনার মাধ্যমেই সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী প্রতিক্রিয়াও দিয়েছেন যে সিবিএসই কে চিঠি পাঠানো হয়েছে, প্রেরণ করা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত সিবিএসই কোনো প্রতিক্রিয়া দিচ্ছে, কোনো উত্তর দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো রকমের সিদ্ধান্ত নিতে পারবে না পর্ষদ। অর্থাৎ যে লিপি বিতর্ক চলছে, যে লিপির দাবি তোলা হয়েছে, সেই লিপি দাবি তখনই পর্যন্ত মানা হবে যতক্ষণ সিবিএসই রাজ্যের যে চিঠি, সেই চিঠির উত্তর করবে, উত্তর দেবে, ততক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে বিষয়টিকে সমাধানের দাবি বারবার উঠে এসেছে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শাসক দলের পক্ষ থেকেও। তবে ইতিমধ্যে টিএসইউর পক্ষ থেকে, TISF এর দুঃখিত পক্ষ থেকে অবরোধ চলছে গোটা রাজ্যব্যাপী, সেই অবরোধের ছবি আমরা তুলে ধরছি এবং এছাড়াও আরো বিভিন্ন ক্ষেত্র থেকে অভিযোগ এবং অবরোধের ছবি উঠে আসছে, সেগুলো তুলে ধরবো। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।